ওই লোকটা যে সময় স্বপ্নে দেখেছিল সেই সময় গরমের মৌসুম ছিল, আর গরমের মৌসুমে আগুন শান্তিদায়ক না, এটা কষ্টদায়ক। যেহেতু তার খাটের নিচে আগুন ধাউ ধাউ করে জ্বলছে, এটা শান্তির অবস্থা আবাস নয়, বরং এটা আল্লাহ পাকের তরফ থেকে একটা শাস্তির আবাস। এই জন্য বলা হচ্ছে তুমি তাড়াতাড়ি সামানপত্র বের করো, তোমার ঘরে আগুন লেগে। আর এই লোকটা যখন স্বপ্নে দেখেছিল, এই মৌসুমটা শীতের মৌসুম, শীতের মৌসুমে আগুন শান্তিদায়ক, আগুন তাপ নেয় না মানুষের আরাম। এই জন্য স্বপ্নের ব্যাখ্যা বেশ কম। ঠিকই যা তাবির করেছেন তাই হয়েছে। ওই মৌসুমে ওই বেটার ঘরে আগুন লাগছে, আর এই মৌসুমে এই বেটার ঘরে খাট খুলে দেখে যে তার কিছু গুপ্ত সন্তান, কিছু সম্পদ সে পেয়ে গেছে। আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রওজাতুল উলুম নুরানি ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলের শেষ অধিবেশনে সংক্ষেপে দু চারটা কথা, যেহেতু উপস্থিত হয়েছি, পরিবেশটা ভালো না, এটা কর্তৃপক্ষের যথেষ্ট বুঝের অভাব। শীতের মৌসুম, সামিয়ানা ছাড়া এইভাবে এত বড় প্যান্ডেল করার কোনো যুক্তি নেই। আরও ছোট করেও উপরে সুন্দর সামিয়ানা দিয়ে মানুষ বসা এবং কথা শোনার মতো পরিবেশ করার দরকার ছিল। নিজেদের ভুলের কারণে অনেক কিছুই হয়ে থাকে, একটু ভুলের কারণে অনেক ক্ষতি হয়। এটা গরমের মৌসুমে হয়, উপরে সামিয়ানা লাগে না। কাঁঠালের মধ্যে সই ঢুকে সলি ঢুকাইলে এটা যদি তরমুজের মধ্যেও লাগায় তাহলে কি আকল আছে? কাঁঠাল তাড়াতাড়ি পাকার জন্য এর মধ্যে প্যারাগ মারে, আছে না নাই? প্যারাগ মারতে দেখেন নাই? যে কিছুদিন আগে ফাজিলপুরে প্রোগ্রাম করে গেলাম, সেই প্রোগ্রামের মধ্যে উপরে সামিয়ানা দেয় নাই। তো আপনারা মনে করছেন এরা যখন সামিয়ানা দেয় নাই তো আমরাও সামিয়ানা ছাড়া। ওইটা মৌসুম ছিল গরমের, আর এখন মৌসুম হলো শীতের। দুইটাকে এক জায়গায় কেয়াস করলে তো এটা পাগল ছাড়া কিছু না। এই জন্য বললাম যে তরমুজের মধ্যে সলি মারবেন, কাঁঠালেরটা কেয়াস করে, এটা তো হবে না। এক এক সময়ের এক একটা জিনিস বুঝতে হয়। কুয়াশা পড়তেছে, ঠান্ডা শীত, মানুষ সুন্দর পরিবেশ না পালে মানুষ আলোচনা শুনবে কেমন করে? শুধু কাল মুজাহাদা করেন, জেহাদ করেন, মুজাহাদা করেন বলবেন, মুজাহাদার তো ক্ষেত্র লাগবে, কষ্ট করার পরিবেশ লাগবে।
সে পরিবেশটা আপনারা করলেন না, আফসুস লাগে। আমি কিন্তু হক কথা জীবনে বলা ছাড়া ছাড়ি নেই। আপনাদের এখানে বসেও আমি আপনাদের কাছে হক কথাটা বলে গেলাম, যেটা আপনারা সিস্টেমটা অনেক ভুল করেছেন। এতগুলি লাইট জ্বালাইয়া, এত হোগলা, এত কিছু করলেন, এত বড় একটা স্টেজ বানালেন, কি ছিল অসুবিধা? একটু সামিয়ানা দিলে মানুষগুলি শান্তিতে বসে কথা শুনতে পারত। বুঝের অভাব, সময়ের কারণে অনেক কিছু ব্যবধান হয়। একটা কথা মনে পড়লো হঠাৎ করে, মানুষ অনেকে বসতে চায় কিন্তু বসার পরিবেশ নাই, কেমনে বসবে? পরিবেশ দিবেন না আর বলেন যে হুজুর কষ্ট করে একটু বসেন, কষ্ট করে বসেন না, এটা তো সব জায়গায় আপনাকে কষ্ট করতে বলে নাই। কষ্টের জায়গার মধ্যে কষ্ট করব, কোনো আপত্তি নেই, কিন্তু এইখানে তো কষ্ট করার প্রয়োজন নেই। আল্লাহু আকবার। একজন মানুষ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন সম্ভবত, হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় মানুষ, অনেক বড় তাবি, যিনি আজাল্ল দরজার তাবি। তাবি কাকে বলা হয়? যারা সাহাবাদেরকে ইমানের সাথে দেখছেন, সাহাবাদেরকে ইমানের সাথে যারা দেখেছেন, ইমানের উপরে মৃত্যুবরণ করেছেন, তাদেরকে তাবেঈ বলা হয়। তো হাসান বসরি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনিও তাবি। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি আরও তার থেকে বেশি সাহাবি দেখেছেন। এমনকি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আমাদের এই যে সিলসিলা, পীর মুরিদির সিলসিলা, এই সমস্ত সিলসিলার গোড়া সেখানে যাইয়া যত হক সিলসিলার পীর মুরিদি আছে সকলের গোড়া যাইয়া হাসান বসরি রহমতুল্লাহ আলীর কাছে যায় পড়ছে। তিনি ছোটবেলায় হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে লালন পালন হয়েছে। অনেক বড় মানুষ, তার নামটাকে হাসান রেখেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম রাখছেন। তিনি খুব সুন্দর ছিলেন, নামও রাখছেন হাসান। হাসান মানে বেশি সুন্দর। তো সেই ব্যক্তি তিনি যুগের সবচেয়ে বড় শ্রেষ্ঠ আলেম। কিতাবের মধ্যে তার অনেক রাওয়ায়াত পাওয়া যায়। তো তার কাছে একজন মানুষ এসা সে স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করতেছে। এই আপনাদের এই কথাটা দেখে আমার কথাটা মনে পড়লো, এই জন্য বলতেছি। স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করতেছেন যে হুজুর, আমি স্বপ্নে দেখেছি যে আমার ঘরে খাটের নিচে আগুন জ্বলতেছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাই, যেহেতু স্বপ্ন, আপনারা কি স্বপ্ন দেখেন কি দেখেন না? দেখেন না? স্বপ্ন দুই ধরনের হয়, একটাকে আদগাসে আহলাম বলা হয়, শয়তান থেকে আসে, আরেকটাকে রুইয়ায়ে সালেহা বলা হয়, আল্লাহর পক্ষ থেকে আসে। এবং হাদিস শরীফের মধ্যে আসছেন এই স্বপ্নটা আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের 46 ভাগের এক ভাগ ছিল। বুখারী শরীফে হাদিস আসছে, নবুয়তের 46 ভাগের এক ভাগ হলো স্বপ্ন। কিভাবে? 46 ভাগের এক ভাগ হলো আল্লাহর পয়গম্বরের নবুয়ত ছিল 40 বৎসরের পরে কত বৎসর বলেন? 40-এর পরে 23 বৎসর, 23 বৎসর, 63 বৎসর বয়সে আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন। তো 40 বৎসর বয়সে নবুয়তের প্রকাশ হলো, তারপরে হায়াত পাইলেন 23 বৎসর। তো 23 বৎসরকে দুই দিয়া ভাগ করেন, এক এক ভাগে কতদিন পরে, কয় মাস পরে? দুই দিয়া ভাগ করলে এক এক মাসে এক এক ভাগে 6 মাস করে পড়ে। হিসাব করেন, আপনারা তো ভালো হিসাব দেন। 23কে দুই ভাগ করলে এক এক ভাগে 6 মাস। এখনো বুঝে নাই? হ্যাঁ, 23-এর অর্ধেক এটারে 6 মাস করে ভাগ করেন, 46 দুগুণে 46, 6 মাসে 23 বৎসর, 46টা 6 মাস, এটাতে বৎসর হবে 23 বৎসর। এখন বুঝছেন? তাহলে হইল নবুয়তের 46 ভাগের এক ভাগ হইছে, মানে এক ভাগ মানে 6 মাস, এক ভাগে 6 মাস। তো আল্লাহর পয়গম্বরের নবুয়ত প্রকাশ হওয়ার আগে 6 মাস পর্যন্ত শুধু স্বপ্ন দেখতেন রসুল, অনেক সুন্দর সুন্দর স্বপ্ন দেখতেন। এই জন্যেই বলা হচ্ছে স্বপ্নটা নবুয়তের 46 ভাগের এক ভাগ। এখন বুঝে আসছে?
যেটাকে রুইয়া সালেহা বলা হয়, সুন্দর সুন্দর স্বপ্ন। আল্লাহর হাবিব তিনিও অনেক সময় স্বপ্নে দেখতেন। সকালবেলা রসুল কি স্বপ্নে দেখেছেন, অনেক অনেক স্বপ্নের কথা হাদিসে আছেন, বুখারী শরীফে হাদিস আছে, পরিবেশ নাই, বলার অবস্থাও নাই, সে কথা নেই। তবু কথা প্রসঙ্গে একটু বলতেছিলাম, সামান্য সময়, কুয়াশার মধ্যে বসে আছি, ঠান্ডা লেগে যেতে পারে, তখন আল্লাহকে দোষ দেওয়া যাবে? কার দোষ? আমারই দোষ। কি বল, ঠিক না? নিজে ভুল করছি। তো সেই হিসাবে সাহাবাই কেরাম তারা অনেক সময় স্বপ্নে দেখতেন, আল্লাহ রসুল সকালবেলা তাদের স্বপ্নগুলি শুনতেন। এবং হাদিস শরীফে স্পষ্ট আসছেন। কথা প্রসঙ্গে যেহেতু কথাটা বলতেছি, মনে রাখতে হবে যে স্বপ্ন আমরা অনেক সময় দেখি, ভালো স্বপ্নগুলি যদি দেখি, এই স্বপ্নের সুন্দর ব্যাখ্যা আছে, যার তার কাছে বলবো না, সবার কাছে স্বপ্ন বলা নিষেধ। হাদিসের মধ্যে আছেন, তিলকা আজুলুন বুশরা লিল মুমিন, আল্লাহ পাক এই সুন্দর স্বপ্নগুলি মোমেনদের জন্য আগাম সংবাদ দিয়ে দেয়, তার ভালো মন্দগুলি তাকে স্বপ্নের মাধ্যমে জানাই দেয়। এই জন্য স্বপ্ন সবার কাছে বলা নিষেধ। যারা ভালো তাবির করতে পারে, ব্যাখ্যা দিতে পারে, এমন নেককার ভালো আলেম বা দিনদারের কাছে বলা চাই, সবার কাছে বলবেন না। সে উল্টা ব্যাখ্যা দিলে স্বপ্নের প্রতিফলটা আপনার উপরে খারাপ হবে। এই জন্য স্বপ্ন মানুষ দেখে। তো ওই লোকটাও স্বপ্নে দেখছে, আইসা বলতেছে, হুজুর, যে আমি স্বপ্নে দেখেছি আমার খাটের নিচে আগুন জ্বলতেছে। হুজুর বলতেছেন, তুমি তাড়াতাড়ি যাও, তোমার ঘরের মধ্যে আগুন লাগবে, বাস্তবেই তুমি সামানপত্র সব বের করে ফেলো। ব্যাখ্যা দিয়ে চলে গেল সে। কিছুদিন পর, কয়েক মাস পরে আবার আরেকজন লোক আইসা একই স্বপ্ন, হুজুর আমি স্বপ্নে দেখেছি আমার ঘরে আমার খাটের নিচে আগুন জ্বলতেছে ধাউ ধাউ করে। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলী বললেন, তুমি যাও, তোমার ঘরের মধ্যে খাটের নিচে কিছু আল্লাহ প্রদত্ত কিছু খনিজ পদার্থ, কিছু দামি জিনিস তোমার খাটের নিচে আছে, মাটি খুঁজা দেখবা, তুমি পেয়ে যাবা।
হজরতের একজন খাদেম বলতেছেন, হজরত একই স্বপ্ন কয়েক মাস আগে একজন আসলো, সে যা স্বপ্নটা দেখেছে আর এই লোকও একই স্বপ্ন দেখেছে। তাকে বললেন তোমার ঘরে আগুন লাগবে, তুমি সামানপত্র বের করে ফেলো। আর ওনাকে বললেন খাটের নিচে গুপ্তধন পাবে। হুজুর বুঝলাম না, আপনার কথাটা বুঝছেন তো? তখন হাসান বসরি রহমতুল্লাহ আলী বললেন যে বাবা, স্বপ্ন ব্যক্তির কারণ, স্থানের প্রভেদে, সময়ের প্রভেদে স্বপ্নের ব্যাখ্যা বিভিন্ন রকম হয়। একই স্বপ্ন আমি দেখলে এটার একটা ব্যাখ্যা হবে, আপনি দেখলে এটার আরেকটা ব্যাখ্যা হবে। একই স্বপ্ন শীতের মৌসুমে দেখলে এটার ব্যাখ্যা একটা হবে, গরমের মৌসুমে দেখলে আরেকটা ব্যাখ্যা হবে। একই স্বপ্ন এই স্থানে দেখলে একরকম ব্যাখ্যা হবে, আরেক জায়গায় দেখলে আরেক রকম ব্যাখ্যা হবে। এই জন্য স্বপ্ন আমাদের দেশে বই দেখে দেখে অনেকে স্বপ্নের ব্যাখ্যা বলে, এটার স্বপ্নের সঠিক উত্তর না।